আসসালামু আলাইকুম। লিঙ্কে ভিজিট অথবা ক্লিক করানোর মাধ্যমে পার ডে আপনাদের পনেরো থেকে বিশ ডলার প্লাস আর্নিং থাকবে। সো ভিউয়ার্স, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আজকের কাঙ্ক্ষিত এই সাইটটিতে টেরাবক্স শর্ট লিঙ্ক থেকে আমার আজকের দিনে দুইশত তেইশ ভিউজে এখানে দেখতে পাচ্ছেন আর্নিং হয়েছে তিন ডলার নয় সেন্ট এবং এখানে আপনারা ভিউয়ার্স রিফ্রি আর কি এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট তেরো এবং এবিজি সিপিএম যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া পাঁচ ডলার। একটু যদি নিচের দিকে চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দেখেন ভিউজ সতেরোশো সতেরোশত আটান্ন ভিউজে এখানে আমাদের আর্নিং হয়েছে তেইশ ডলার উনষাট সেন্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো আপনার আর কি আর্ন রেশিও এবং এখানে এবিজি সিপিএম দেখতে পাচ্ছেন ভাইয়া পাঁচ ডলার। এখন আমাদের জন্য ভাইয়া মজার একটা বিষয়, আজকের এই সাইটটিতে আপনারা যারা কাজ করবেন এবং এখান থেকে ভাইয়া টোটালি আমি উইথড্র করছি কত দেখেন একুশ ডলার অ্যাভেলেবল ব্যালেন্সে আছে এবং টোটালি উইথড্র করা হয়েছে একশত সতেরো ডলারের মতো। তো ভাইয়া আমি এগুলো আপনাদেরকে লাইভে রিলোড করে দেখাই দিব, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট বা মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই যে দেখেন আজকের এই টেরাবক্স শর্ট লিঙ্ক আর্নিং থেকে অল্ড ওয়ার্ল্ডের ডিল থেকে দেখেন আপনারা ডেস্কটপ থেকে সিপিএম মানে এক হাজার ভিউজে আপনাদের আর্নিং হবে পাঁচ ডলার এবং মোবাইল অথবা ট্যাবলেট মোড থেকে আপনাদের এক হাজার ভিউজে আর্নিং হবে পাঁচ ডলার। তবে ভাইয়া ট্রাফিক ভেদে আপনাদের আর্নিংগুলো কিন্তু কম বেশি হবে, যেমনটা এখানে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন দুইশত তেইশ ভিউজে আমার তিন ডলার প্লাস আর্নিং হয়েছে, তার মানে এক হাজার ভিউজে কত হবে এগুলো ডিটেলসে আলোচনা করব। ফুল ভিডিওটা দেখেন, মার্কেটিং প্রসেসগুলো আমরা কিভাবে করতেছি দেখাই দিব, সব কিছু বলে দিব। প্লাস আরেকটা ভিডিও নিয়ে আসবো যাতে আপনারা ভাই দুইটা ভিডিও দেখে টোটালি আজকের এই কাঙ্ক্ষিত টেরাবক্স শর্ট লিঙ্ক থেকে মোটামুটি স্মার্ট একটা ভালো আর্নিং জেনারেট করে নিতে পারেন। কারণ ভাই আমরা কিন্তু লিঙ্কে ক্লিক করানোর মাধ্যমে আর্নিংটা অনেক প্রায়োরিটি দিই, অনেক মজা করে কিন্তু আমরা এই কাজটা করে থাকি। সো আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা, আমি নিজে আর্নিং করছি, আপনাদেরকে লাইভ প্রুফ সহ সব কিছু ক্লিয়ার করে দিব। আশা রাখি আপনারা আগে ফুল ভিডিওটা দেখবেন। এখানে দেখেন অল ওয়ার্ল্ডের সব কান্ট্রি আছে ভাই, সিপিএম এই যে দেখেন মোটামুটিভাবে সমান সমান দেওয়া আছে। তবে ভাইয়া আমরা কাজ করে যেটা বুঝতে পারলাম কান্ট্রি ভেদে দেখা যাচ্ছে ভাই সিপিএম অনেক বেশি আছে। তো চলেন আমরা এখন ভাইয়া প্রথমে এই নেটওয়ার্কটিতে চলে আসলাম। এখন আপনারা অনেকে বলেন ভাই এই মানে ইন্সপেক্ট এলিমেন্ট দিয়ে কোডিং কিনা, ভাই অন্য ইউটিউবাররা কি করে আমি জানি না, তবে আমি ভাইয়া চেষ্টা করে আপনাদেরকে রিয়েল সিস্টেমগুলো প্রোভাইড করেন। কারণ ভাই আপনারা ভালোবেসে আপনাদের সুমন ভাইকে আজকে দেখেন Ma It Tech চ্যানেলে প্রায় ছয়চল্লিশ হাজার নয়শো মেম্বার, সাতচল্লিশ কে এর মতো মেম্বার ভাই, এটা কিন্তু আপনারা আপনাদের সুমন ভাইকে ভালোবেসে এই পজিশনটা তৈরি করে দিয়েছেন। সো আমি চেষ্টা করি ভাই আপনাদেরকে রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলো দেবার, যেখান থেকে আপনারা পরিশ্রম করলে দুই টাকা আর্নিং করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়াই ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ভাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই করে অনলাইন থেকে ইনকাম করার জন্য ভালোবেসে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে ভাইয়া আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। তো চলেন ভিউয়ার্স আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরেই প্রথমেই আপনাদের কনফিউশনটা দূর দূর করে দিই। তো ভাইয়া প্রথমেই আমি এখান থেকে দেখেন পেজটিকে রিলোড করে দিচ্ছি, আপনারা লাইভেই দেখে নেন ভাইয়া।
তো সার্ভার হয়তো একটু স্লো, যার কারণে একটু সময় নিবে। আপনারা দেখেন আমি কিন্তু ভাইয়া লাইভে রিলোড করে দেখাই দিচ্ছি, আদার্স ইউটিউবার কিন্তু ভাইয়া রিলোড করে দেখায় না, তার মানে ওখানে কিন্তু ইনস্পেক্ট এলিমেন্ট দেওয়া থাকতেও পারে ভাই। আমি কাউকে ছোটো করতেছি না, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়েল ভিডিওগুলো দিয়ে দিবার। একটু ওয়েট করি, দেখি এখানে সার্ভারটা একটু কিছু সময়ের মধ্যে চলে আসবে। আর এই ফাঁকে ভাই আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এই ভিডিওটি ফার্স্ট নতুন দেখেছেন আমাদের চ্যানেলের অডিয়েন্স ভাই ব্রাদাররা, তারা আমাদের চ্যানেলটাকে ভিজিট করে দেখবেন। হিউজ ভিডিও আছে আর্নিং রিলেটেড, যেমন মনিটেক আর্নিং, এই যে দেখেন আপনার ক্লিক ডিলার সিপিলিটি, ক্লিক ডিলার স্মার্ট লিঙ্ক থেকে মোটামুটি আর্নিং করতে পারবেন, ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে ফ্রেশ মার্কেটিং করে আর্নিং করতে পারবেন, টেরাবক্স থেকে আর্নিং করতে পারেন। ভাই অসংখ্য ভিডিও আছে, এগুলো না আপনারা দেখে নিতে পারেন। প্লাস আজকের ভিডিওটি এই যে দেখেন ভাইয়া, পেজ কিন্তু আমি রিলোড দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধাতে ভাই, আবারও দিই, আবারও রিলোড দিয়ে দেই। একটু হয়তো বা নেট স্পিড ছিল অথবা তাদের সার্ভার হয়তো বা আপডেটের কাজ চলতেছে, যার কারণে সময় নিচ্ছে। আপনাদের ভাই আগে কনফিউশন দূর করব, দেন মোটামুটিভাবে আমরা যেভাবে মার্কেটিং করতেছি আপনাদেরকে ভাই ডিটেলসে বলে দিব সব কিছু। ওই একই সিস্টেম ভাই, আপনারা ফেসবুকে মার্কেটিং করতে পারবেন, টুইটারে মার্কেটিং করতে পারবেন, কোরাতে মার্কেটিং করতে পারবেন, ইনস্টাগ্রামে মার্কেটিং করতে পারবেন, টেলিগ্রামে মার্কেটিং করতে পারবেন, সেম প্রসেস। ম্যান লক্ষ্য আমাদের শুধু ভাইয়া লিঙ্কটিতে ভিজিট অথবা ক্লিক নিয়ে আসতে হবে। তো একটু ওয়েট করি, কিছু করার নেই ভাই, এখানে একটু সময় নেবে, আমি জাস্ট একটু ধৈর্য সহকারে ওয়েট করি। আমি আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি, দেখেন পেমেন্ট প্রুফটাও দেখাই দিব। এই যে দেখেন ভাইয়া আমার কি কোনো এক্সচেঞ্জ হয়েছে, সব কিছু কিন্তু দেখেন ভাইয়া ঠিকঠাক আছে। দেন একটু যদি নিচের দিকে চলে যাই, পেমেন্টসে যদি আমি ক্লিক করে দিই সিম্পলিভাবে, তো পেমেন্টসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনারা লাইভেই দেখতে পারবেন আমি কত উইথড্র করছি, বর্তমানে ব্যালেন্সে কত ডলার আছে, সব কিছু দেখাই দিচ্ছি। দেন আমি এখন আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস দেখাবো, দেন কাজের প্রসেসগুলো অ্যাকচুয়ালি শর্টকাটে বলে দিব, কারণ নেক্সটে ভাই বিস্তারিতভাবে মার্কেটিং দেখাইতে হবে আমাকে, কারণ আমি জানি অনেক সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আছে যারা কিন্তু বোঝে না, জানে না। দেখেন ভাইয়া লাইভ কিন্তু আপনাদেরকে রিলোড করে দেখাই দিছি, অ্যাভেলেবল ব্যালেন্সে একুশ ডলার পঞ্চান্ন সেন্ট আছে, পেন্ডিংয়ে বর্তমানে নাই। আমার টোটালি এখান থেকে উইথড্র করা হয়েছে একশত সতেরো ডলার তেত্রিশ সেন্টের মতো। আশা রাখি ভাইয়া বিষয়টুকু আপনারা লাইভে দেখে ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন চলেন ভাইয়া আমি আপনাদেরকে শর্টকাটে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস দেখাবো, দেন কাজের প্রসেসগুলো দেখাই দিব। এখান থেকে আমি রেফারে ক্লিক করে দিলাম। এই লিঙ্কটি ভাইয়া আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশান এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে। জাস্ট একটা ক্লিক দিলেই আপনাদের সামনে দেখেন আমি এক্সট্রা একটা পেজে চলে আসলাম। আসার পরে ভাইয়া এখান থেকে আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে ওপেন করে দিলাম। আপনারা জাস্ট লিঙ্কটাতে ক্লিক দিলেই ভাই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ফি ফোন, পিসি, ল্যাপটপ থেকে সেম প্রসেস। দেন আপনারা নিজেরা নিজেরাই ভাই দেখে নিতে পারবেন পাবলিশার রেটে ক্লিক দিলে যে কোন কান্ট্রি থেকে কত সিপিএম পাবেন, কত হাজার ভিউজে আপনাদের লিঙ্ক ভিজিটের মাধ্যমে বা ক্লিকের মাধ্যমে কত ডলার করে দিবে, এখানে দেখে নেবেন ভাই। ডেস্কটপ থেকে আপনারা নিজেরা নিজেরাই সব কিছু দেখে নিতে পারতেছেন। তো এখন চলেন অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রসেস। আমি আবারও কেটে দিয়ে ভাই সিম্পলিভাবে লিঙ্ক ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা সাইন আপ নামক অপশনটিতে ক্লিক করে দিবেন। সাইন আপ নামক অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ভাইয়া এখানে আপনারা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখানে ইউজার নেম দিয়ে দিচ্ছি।
সাজু দেওয়ার পরে একটা ইউজার নেম দিয়ে দিলাম ভাই। আপনারা আপনাদের রিয়েল ইনফরমেশনগুলো দেওয়ার ট্রাই করবেন। দেন এখানে আমি ইমেল দিয়ে দিব। তো চলেন আমি সিম্পল ওয়েবসাইট এই ইমেলটাই দিয়ে দিচ্ছি। ইমেলটা কপি করে নিলাম। দেন এখান থেকে আমি অপশনটিতে চলে আসলাম, মেইলের জায়গায় মেলটিকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে হার্ড কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিবেন ভাই। হার্ড কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিলাম, এখানেও সেম হার্ড কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিলাম। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক করে দেওয়ার পরে জাস্ট রেজিস্টারে ক্লিক করে দেন ভাই। আমার পাসওয়ার্ডটা মানে ম্যাচ হয় নাই, আমি আবারও একটু পাসওয়ার্ডটা দিয়ে নেই। তাড়াহুড়া করতেছি ভাইয়া, যার কারণে ভুল হয়ে গেছে হয়তো বা। দেন এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিলাম। সো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে একটু অ্যাড করি, দেন এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। আশা রাখি আমাদের অ্যাকাউন্ট এবারে ক্রিয়েট হয়ে যাবে। আসলে আজকে হয়তোবা তাদের সার্ভারে একটু চাপ, অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েটেও কিন্তু একটু সময় নিচ্ছে ভাইয়া। তো আমরা একটু পেজটা রিলোড দিয়ে দেখি কি অবস্থা। তো আমি একটু ফার্স্ট থেকে দেখাই ভাই, হয়তোবা কোনো একটা প্রবলেম হয়েছে। আমি এখান থেকে আবারও লিঙ্কটিকে সিম্পলিভাবে কপি নিয়ে আসি, অন্যথায় ভাই সার্ভারে হয়তো বা আপডেটের কাজ চলতেছে, যার কারণে প্রবলেম করতেছে। আমি আবারও সাইন আপে ক্লিক করে দিলাম ভাই, হার্ড কোয়ালিটির পাসওয়ার্ডের জায়গায় পাস সরি মেলটাকে আবারও কপি করে নিব, সিম্পলিভাবে পেস্ট করে দিলাম, কিছু ডিজিট অ্যাড করে দিলাম। এখানে হার্ড কোয়ালিটির পাসওয়ার্ডটা দিয়ে নেই, then retype password, then tick mark, then register. Must be unique, তার মানে কি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে কিনা একটু দেখি ভাইয়া। দেন সাইনে ক্লিক করে দিলাম। তো ভাইয়া হ্যাঁ, এই যে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট তখনই ক্রিয়েট হয়ে গেছিলো, হয়তো আমি তাড়াহুড়ার কারণে দেখেন মিস্টেক করে ফেলছিলাম। জাস্ট এতটুকুই ফর্মালিটি ভাই, অ্যাকাউন্ট কিন্তু দেখেন ক্রিয়েট কমপ্লিট। এখানে ভাই সুন্দরভাবে আপনারা জিনিসগুলো নিয়ে একটু বুঝবেন, পড়বেন, একটা ফ্রেশ অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। কী বলছে এখানে, প্রিয় ইউজার, আমাদের অফিসিয়াল Telegram Channel এ Join করবেন এবং খুব সহজেই লিঙ্ক কনভার্ট করার জন্য আমাদের টেলিগ্রাম বট ব্যবহার করে সহজেই লিঙ্ক কনভার্ট করতে পারেন। এখানে দেখেন টেলিগ্রাম বট দেওয়া আছে, Telegram Channel দেওয়া আছে, টেলিগ্রাম বট দেওয়া আছে, তার দুইটা বট একটা Telegram Channel দেওয়া আছে। একটু স্ক্রল ডাউন করে ভাই নিচে আসেন, তারা সুন্দরভাবে একটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে ভাই, কারণ আমরা বাঙালিরা তো আবার ভাই ফেকের রাজা, যত শর্টকাট বুদ্ধি আমাদের মাথায় ঘুরপেচ খাই, মাঝখান থেকে দেখা যায় ভাই বাঁশ খাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। সো বি কেয়ারফুল। এখানে তারা অ্যানাউন্সমেন্ট করে বলে দিয়েছে ভাই, সুন্দরভাবে টেক্সটটিকে কপি করে আপনাদের সুবিধার্থে ভাই আমি গুগল ট্রান্সলেট করে দেখাই দিচ্ছি বা বলে পড়ে শোনাই দিচ্ছি ভাই। স্ক্যাম করবেন না, কাজ করলে ভাই রিয়েলভাবে করবেন, আদার্স হয়ে ভাই আপনাদের কাজ করার প্রয়োজন নেই। কি বলছে এখানে দেখেন, প্রিয় ব্যবহারকারী যারা আমাদের ওয়েবসাইটে কাজ করেন তাদের জন্য এটি আপনার অবগতির জন্য আমরা শেষবারের মতো পুনর্বক পুনর্ব্যক্ত করছি যে আমাদের ওয়েবসাইটে কোনো সেফ ক্লিক সেলফ রেফার গ্রহণযোগ্য নয়, তাই আপনাকে অনুরোধ করা হচ্ছে যে সেফ ক্লিক সেফ রেফার করবে না, অন্যথায় অ্যাকাউন্ট ব্যান করা হবে ভাই। এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিছে সেফ ক্লিক, সফটওয়্যার ক্লিক, এই ক্লিক সেই ক্লিক, এগুলো যদি আপনারা করে থাকেন, সেফভাবে রেফারের কোনো সিস্টেম করে থাকেন, আপনার অ্যাকাউন্ট ব্র্যান্ড বা সাসপেন্ড করে দিবে ভাই। সো রিয়েলভাবে কাজ করবেন, উড়াধুরা পেমেন্ট নেবেন, আর ফেক মাথা নিয়ে আসবেন, প্যানেল ব্লক উড়াধুরা সাসপেন্ড খেয়ে প্যানেল চাঁদের দেশে চলে যাবে, শেষ পর্যন্ত ফলাফল জিরো, আপনি হতাশ হয়ে যাবেন ভাই। সো আমি দেখাই দিচ্ছি এভাবে কাজ করার ট্রাই করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট চলে গেল ভাই। এখন চলেন কাজ কিভাবে করব ভাই। আমি অ্যাকচুয়ালি মেগা ফাইল দিয়ে মানে আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি, মুখে বলবো না, ডাইরেক্টলি দেখাই দিই। এখান থেকে আমি চলে যাচ্ছি দেখেন গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ যে কোনো ফোন থেকেও সেম প্রসেস ভাই। তো গুগল ড্রাইভে আসার পরে এখান থেকে ধরেন নিউ একটা ফাইল আপলোড দিব, অথবা আমি মেলটা একটু চেঞ্জ করে নেই সিম্পলিভাবে। ধরেন আমি এই মেলটা সিলেক্ট করে দিলাম, এখানে হয়তো বা কিছু আপলোড করা নেই, ফ্রেশ একটা গুগল ড্রাইভ দিয়ে করাটাই বেটার। এখান থেকে আমি সিম্পলিভাবে এই যে নিউয়ে ক্লিক করে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দিলাম, গেটে ক্লিক করে দিলাম। এখন নিয়ে ক্লিক করার পরে এই যে ফাইল আপলোড, এখানে আমি ভাই ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি আপনাদের বোঝানোর উদ্দেশ্যে একটু নিচের দিকে চলে গেলাম। ধরেন এটা একটা ফাইল ভাই, আমরা আবার বলতেছি ভাই আমি অ্যাকচুয়ালি মেগার ফাইলে কাজ করছি। আপনারা যদি মেগার ফাইল আপডেট রিলেটেড মার্কেটিং সহ ভিডিও চান তাহলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। নেক্সট একটা ভিডিওতে মেগার একটা দুইটা ফাইল আপনাদেরকে দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করব, প্লাস মার্কেটিং সিস্টেম সহ ডিটেলস দেখাই দেবো। আজকে শুধু ভাইয়া বোঝাই দিচ্ছি, যারা মার্কেটিং বোঝেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব হবে তারা তারা তো ইনকাম শুরু করে দিতে পারবেন। ধরেন এই ফাইলটা আমি জাস্ট গুগল ড্রাইভে আপলোড করে দিচ্ছি ভাই। গুগল ড্রাইভ গুগল ড্রাইভে আপলোড করা তো ভাই আমরা সবাই বুঝি। এই যে দেখেন আমার গুগল ড্রাইভে কিন্তু ফাইলটা আপলোড হয়ে যাচ্ছে। তো গুগল ড্রাইভে আপলোড হয়ে যাওয়ার পরে কাইন্ডলি এই ফাইলটাকে আমাদেরকে ওপেন করতে হবে। সরি ওপেন নয়, এই যে আমি এখন মাই ড্রাইভে চলে গেলাম। এই যে এই ফাইলটা জাস্ট থ্রি ডটে ক্লিক দেন, দেন এখান থেকে ভাই আমরা যে কাজটা করবো শেয়ার, শেয়ারে এই কপি লিঙ্ক অথবা শেয়ারে ক্লিক দিই আমরা আগে। শেয়ারে ক্লিক দেওয়ার পরে ভাই এখান থেকে আমাদের এই যে দেখেন এটা কিন্তু অ্যাক্সেস দিতে হবে, এই যে এই অপশনটিতে অ্যাক্সেস দিয়ে নেবেন। দেওয়ার পরে ভাই দেন এখান থেকে আপনারা লিঙ্কটাকে জাস্ট কপি করবেন। লিঙ্কটিকে কপি করার পরে এই লিঙ্কটি আমরা এখন কি করব দেখেন সুন্দরভাবে আমাদের সরি এই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে চলে আসব। আসার পরে এই যে নিউ শর্টান লিঙ্ক এখানে ক্লিক করে দেন। দেওয়ার পর এই অপশনটিতে ভাইয়া লিঙ্কটিকে জাস্ট পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে শর্টে ক্লিক করে দেন। আমাদের লিঙ্কটি দেখেন শর্ট হয়ে গেছে। এই যে এই লিঙ্কটা আমাদেরকে এখন ভাইয়া মার্কেটিং করতে হবে, হইতে পারে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, যেখানে মন চায়। আমি এখান থেকে লিঙ্কটিকে জাস্ট কপি করে নিয়ে আপনাদের বোঝানোর উদ্দেশ্যে দেখেন আমার কিন্তু এখানে কোনো ক্লিক নাই ভাইয়া। এখন চলেন আমি সিম্পলিভাবে এক্সট্রা একটা ব্রাউজার আপনাদেরকে দেখাই দিই। সে ধরেন আমি এই ব্রাউজারটিতে চলে আসলাম, এখানে আমি লিঙ্কটিকে জাস্ট পেস্ট করে ওপেন করলাম। দেখেন ট্রাফিক যখন ওপেন করবে কিভাবে মার্কেটিংটা করবে, মানে মার্কেটিংটা হবে। লিঙ্কটা ওপেন করার পরে ভাইয়া এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এগুলো এই যে দেখেন অ্যাড চালাচ্ছে কিন্তু টেরাবক্সের শর্ট লিঙ্ক সেন্টার থেকে অ্যাড চালাচ্ছে। এই যে দেখেন ক্লিক হেয়ারে ক্লিক দিবে ট্রাফিক, এটা ক্লোজ করে কেটে দিবে, এগুলো কিন্তু অ্যাড কেটে দিতে হবে। দেন ক্লিক হেয়ারে ক্লিক দিবে, দেন আবারও ক্লোজে ক্লিক করে দিবে, দেন এখান থেকে আবারও এই অপশনেতে ক্লিক দিবে, এই যে প্লিজ ওয়েট, একটু অ্যাড করতে হবে, ট্রাফিক জানে ভাই। দেন এখান থেকে আবারও একটু স্ক্রল ডাউন করে যে অপশনেতে ক্লিক দিতে হবে।
জাস্ট একটু ওয়েট, এই যে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন এই কারণেই কিন্তু এই সাইটটি ভাইয়া হাই সিপিএম দিয়ে থাকে। এক হাজার ভিউজে পাঁচ ডলার মানে কিন্তু ভাইয়া হিউজ একটা সিপিএম। পার ডে দুই হাজার ভিউজ নিয়ে আসতে পারলে ভাইয়া দশ ডলার, তিন হাজার ভিউজ নিয়ে আসতে পারলে পনেরো ডলার, চার হাজার ভিউজ নিয়ে আসতে পারলে বিশ ডলার। এখন দেখেন গেট লিঙ্ক, এই যে আমাদের কিন্তু দেখেন ভাই আমরা যেই ফাইলটা এই যে ওপেন করছিলাম আমাদের কিন্তু এই যে চলে আসছে। এখন ট্রাফিক এটা ওপেন করে দেখতে পারবে। আসলে কি ভাইয়া আমি মার্কেটিং সিস্টেমটা হালকা পাতলা আপনাদেরকে ধারণা দিতে পারছি বা বুঝাইতে পারছি। আমরা অ্যাকচুয়ালি মেগা ফাইল নিয়ে ভাইয়া এই অ্যাকাউন্টটিতে মার্কেটিং করছি। আমরা আসলে আবারও বলতেছি ভাই, মেগা ফাইল নিয়ে এই অ্যাকাউন্টটিতে মার্কেটিং করছি, যার কারণে আমাদের ভালো একটা ফিডব্যাক, ভালো একটা আর্নিং আসছে। টেরাবক্সে কিন্তু ভাই এইটি এইটিন প্লাস কন্টেন্ট নিয়েই ninety percent, ninety five percent, ninety ninety percent ভাই ব্রাদাররা কিন্তু টেরাবক্স থেকে ইনকাম এই এইটিন প্লাস কন্টেন্ট নিয়ে করে থাকে। তো এই সাইটটিতেও ভাইয়া ভিউজ ক্লিক নিয়ে আসার জন্য বা লিঙ্ক ভিজিট করানোর জন্য এইটিন প্লাস কন্টেন্ট কন্টেন্টের কোনো বিকল্প নাই। তবে আপনারা চাইলে ইউটিউব থেকে ভাইরাল ট্রফিকগুলো নিয়ে যে কোনো নিশের উপরে, মানে এক কথাই ভাইয়া আপনাদের এই সাইটটিতে ক্লিক নিয়ে আসতে হবে। এখন ক্লিক নিয়ে আসার জন্য কি করতে হবে ভাই, এটা তো আপনারা বুঝতে পারতেছেন। সেই প্রসেসগুলো মেনটেন করে আপনাদেরকে ক্লিক নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, তাহলে ভাই আপনাদের আমার মতন এরকম একটা আর্নিং জেনারেট হবে। আসলে কি বিষয়টা বুঝতে পারছেন? তবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সবাই কাজ শুরু করে দেন। আর নেক্সট স্টেপে মেগা ফাইল সহ আপনারা মার্কেটিং সিস্টেম নিয়ে ভিডিও চাচ্ছেন কিনা, ভিডিওর এই ভিডিওর কমেন্টে বেশি বেশি কমেন্ট করলে ভাই আমি ফ্রিতে আপডেটগুলো শেয়ার করবো। অনেকেই কিন্তু ভাই এটার আপডেট দেখেন পেইডে বাইসেল করতেছে, আমি কিন্তু দেখলাম ভাই অনেক চ্যানেল ভিজিট করে ফলো করে দেখছি। তো যাই হোক, আমি সেসব কথায় না যাই, আমি চেষ্টা করবো ফ্রিতে শেয়ার করবার। আপনার ভিডিওতে লাইক করবেন, একটা গুড কমেন্ট করবেন, আর নেক্সট ভিডিওটি চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব তাহলে সেই ভিডিওটি নিয়ে চলে আসবো। আজকে ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।